আপনি কি জানেন আমাদের মস্তিষ্ক দিনে 60,000 থেকে 70,000 ভাবনা তৈরি করে? ন্যাশনাল জিওগ্রাফিক এবং ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশনের তথ্য মতে মানুষের মস্তিষ্ক 12,000 থেকে 70,000 ভাবনা, চিন্তা বা কল্পনা করে থাকে, যা মিনিটে আনুমানিক 35 থেকে 48টি ধরা হয়। অনেক গবেষণা বা মনোবিজ্ঞানীর মধ্যে এটা আরও অনেক বেশি হতে পারে। যদি প্রতিটি ক্ষণিকের চিন্তা, স্মৃতি বা মানসিক ছবিকে ভাবনা হিসেবে ধরা হয়, তাহলে সংখ্যাটি অনেক বেশি হবে। ব্যক্তি ব্যতিরেকে কম বেশি হতে পারে। তবে হেলথলাইন এবং বিগ থিঙ্কের তথ্য মতে মানুষের ব্রেন 6 থেকে 7 হাজার দৈনিক পরিবর্তনশীল অ্যাকচুয়াল ডিস্টিংক্ট থিঙ্ক তৈরি করে, যা আধুনিক পদ্ধতিতে যেমন fMRI study হতে সত্যায়িত। তাহলে কি তাদের মতে প্রথম গবেষণা যেখানে 60,000 থেকে 70,000 ভাবনার কথা উল্লেখ রয়েছে, তা কি ভুল? তারা এটাকে দুইভাবে ব্যাখ্যা করেছে। প্রথম, এটা পুরনো এবং অন্যরকম গবেষণা, তবে জনপ্রিয় এবং যৌক্তিক। যেহেতু 60 থেকে 70 হাজার ভাবনা তৈরি হতে পারে যদি মস্তিষ্কের একই চিন্তাকে বারবার কাউন্ট করা হয়। হেলথলাইন এবং বিগ থিঙ্কের তথ্যে শুধুমাত্র কাউন্ট করা হয়েছে অ্যাকচুয়াল ডিস্টিংক্ট থটস, মানে একটি সম্পূর্ণ আলাদা স্বাধীন চিন্তা যা আগের ভাবনার পুনরাবৃত্তি নয় এবং যেটা আপনার মনোযোগকে এক বিষয় থেকে আরেক বিষয়ে সরিয়ে দিতে পারে। এখন প্রশ্ন থেকে যায় যে 60,000 থেকে 70,000 চিন্তা হলে আমরা কেন হাতে গোনা কিছু মনে রাখতে পারি? এর কারণ হলো আমাদের মস্তিষ্ক সকল ভাবনাকে ডিটেক্ট করে না এবং আমাদের মেমোরিতে জমাও রাখে না। এই জন্য আমরা শুধু কিছু সংখ্যক মনে রাখতে পারি।